নমস্কার দর্শকবৃন্দ, 1 আগস্ট 2025 থেকে আর্থিক ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন। ইউপিআই ট্রেডিংয়ের সময়, ব্যাংক ক্রেডিট কার্ড সহ সেই তালিকা অনেক লম্বা, দেখে নিন সমস্ত খুঁটিনাটি। আর্থিক ক্ষেত্রে আগস্ট মাসের প্রথম দিন অর্থাৎ 1 আগস্ট 2025 তারিখ থেকেই আসতে চলেছে একাধিক পরিবর্তন। ডিজিটাল পেমেন্ট, ক্রেডিট কার্ড থেকে শুরু করে ট্রেডিং মার্কেটের ক্ষেত্রে কার্যকর হতে চলেছে এই নয়া বদল। কিছু কিছু নতুন পরিবর্তন তো আবার গ্রাহকদের ওপর সরাসরি প্রভাব ফেলবে, ফলে এই পরিবর্তনগুলি একেবারে উড়িয়ে যেতে পারবেন না তারা। 1 আগস্ট থেকে কার্যকর হতে চলেছে নয়া নিয়ম। এই প্রধান ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্মে একাধিক নিয়ন্ত্রক পরিবর্তন আনার কথা ঘোষণা করেছে ইউপিআই এর নিয়ন্ত্রক কর্তৃপক্ষ National Payments Corporation of India অর্থাৎ এনপিসিআই। আসলে ইউপিআইকে আরও নির্ভরযোগ্য এবং মসৃণ করে তোলা এবং বিশেষ করে ব্যস্ত সময়ে বাধা বিপত্তি যাতে কম হয় সেটাই এই পরিবর্তনের অন্যতম প্রধান লক্ষ্য। সকল ব্যাংক এবং পেমেন্ট অ্যাপের জন্য নতুন এপিআই ব্যবহারের নিয়ম, অটো পে এবং ব্যালেন্স চেক ফিচারের update সহ আগামী মাস থেকে কার্যকর হবে। এবার থেকে প্রতিদিন 50 বারই নিজেদের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে পারবেন ইউপিআই ব্যবহারকারীরা। আগে অবশ্য অসংখ্যবার ব্যালেন্স চেক করতে পারতেন ব্যবহারকারীরা। ইউপিআই অটো পে ট্রানজ্যাকশনের জন্য ফিক্সড টাইম স্লট ধার্য করেছে এনপিসিআই। ফলে এবার থেকে দিনের যে কোনো সময় সাবস্ক্রিপশন, ইএমআই এবং ইউটিউব বিলের পেমেন্ট করা যাবে না, বরং তা করতে হবে দিনের একটি নির্দিষ্ট সময়ে। যদিও ব্যাকগ্রাউন্ডে এই পরিবর্তনটি ঘটবে, ফলে আশা করা হচ্ছে যে এতে প্ল্যাটফর্মের স্পিড বাড়বে এবং ব্যস্ততাও কমাবে। সেই সঙ্গে ব্যবহারকারীরা ন্যূনতম 90 সেকেন্ডের ব্যবধানে সর্বোচ্চ 3 বার ট্রানজাকশন স্ট্যাটাস চেক করতে পারবেন। ট্রেডিং সময়ের পরিবর্তন। গত 1 জুলাই 2025 তারিখ থেকে চালু হওয়া দুই পর্যায়ের রোল আউটে কল মানি মার্কেট রেপো এবং ট্রাইপার্টি রেপো মার্কেটের জন্য ট্রেডিংয়ের সময় বাড়ানোর কথা ঘোষণা করেছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। 1 জুলাই থেকে কল মানি মার্কেটের কার্যক্রম হয়েছিল সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। এরপর দ্বিতীয় পর্যায়টি কার্যকর হচ্ছে 1 আগস্ট 2025 তারিখ থেকে। মার্কেট রেপো এবং ট্রেপস এর ট্রেডিংয়ের সময় বাড়ানো হবে। নতুন টাইমিং স্থির করা হয়েছে সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত। ক্রেডিট কার্ডের নিয়মের ক্ষেত্রে পরিবর্তন আনছে এসবিআই। একাধিক কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ডে বর্তমানে যে air accident insurance cover complimentary হিসেবে প্রদান করা হয়েছে সেগুলি আর প্রদান করা হবে না বলে জানিয়ে দিয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা এসবিআই। একাধিক পার্টনার ব্যাংকে এলিট এবং প্রাইম ভ্যারিয়েন্ট উভয়ে কার্ড হোল্ডারদের ওপর প্রভাব ফেলবে এই পরিবর্তন। সুতরাং এই অনলাইন পেমেন্টের ক্ষেত্রে বা ইউপিআই বা পেটিএম যে ক্ষেত্রেই হোক না কেন তার একটা বিরাট পরিবর্তন আমরা এই প্রতিবেদনের মাধ্যমে দেখলাম এবং আগামী দিনে আরও কী কী পরিবর্তন হয় সেটাই এখন দেখার। এটাই ছিল গুরুত্বপূর্ণ update যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।